টালবাহানা না করে অবিলম্বে তারেক রহমান সহ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের আহ্বানও জানান তিনি। দলের স্থায়ী কমিটির প্রয়াত সদস্য অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহর স্মরণ সভায় তিনি এই আহ্বান জানান। শেখ হাসিনা পালালেও সংকট কাটেনি। দুর্গাপূজাকে ঘিরে অস্থিতিশীল পরিস্থিতির শঙ্কাও জানান মির্জা ফখরুল।
সেনা কর্মকর্তা থেকে রাজনীতিক হয়ে ওঠা আসম হান্নান শাহর অষ্টম মৃত্যুবার্ষিকী গাজীপুরে কাপাসিয়ায় ছুটে আসেন বিএনপি মহাসচিব। কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বৃষ্টি বিঘ্নিত স্মরণ সভায় যোগ দেন হাজারো নেতাকর্মী।
তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং একজন সৈনিকের মতোই তিনি আজীবন সংগ্রাম করেছেন।
বক্তব্যে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারকে দেয়া যৌক্তিক সময় মানে দীর্ঘ সময় নয়।
হাসিনা পালায় গেলেও এখনো কিন্তু সংকট কাটেনি। যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতার মতো অন্য কিছুর মধ্যে চলিয়ে দেবেন, সেটা পারা যাবে না। যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের জন্য মঙ্গল হবে।
স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র থেমে নেই বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।
আজকে আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ পলাইছে, কিন্তু ওর লোকগুলো এখনো ভিতরে আছে এবং তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। হিন্দু ভাইদের দুর্গাপূজা আসছে, এই দুর্গাপূজাকে কেন্দ্র করেও তারা আপনার বিভিন্ন রকম অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে পারে। আপনারা সজাগ থাকবেন। আমি হিন্দু ভাইদের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা বাংলাদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশ, কোন রকম টালবাহানা আমরা সহ্য করবো না।
হান্নান শাহ স্মৃতি সংসদ আয়োজিত স্মরণসভায় বিএনপি মহাসচিব দ্রুত রাজনৈতিক মামলা প্রত্যাহারের দাবিও জানান।
আমি পরিষ্কার করে আজকে এই সভা থেকে বলতে চাই যে সমস্ত মামলা প্রত্যাহার করে অবিলম্বে জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক।
তিনি হুঁশিয়ার করেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলন করবে বিএনপি।
একই সঙ্গে যত মামলা আছে এই সব আওয়ামী লীগ সরকার আমলে তোলা হয়েছে।
আলোচিত এক এগারো সরকারের সময় রাজনৈতিক দল সংস্কারের যে আওয়াজ উঠেছিল, বিএনপি বলছে সেটি ছিল বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করার এবং দল ভাঙার চক্রান্ত ষড়যন্ত্র অংশ। সে সময় একজন আসম হান্নান শাহর বলিষ্ঠ ও সাহসী ভূমিকা এবং জিয়া পরিবারের প্রতি তার আনুগত্য, আস্থার বিশ্বাস দলকে অখণ্ড রাখায় ব্যাপক ভূমিকা রেখেছিল। তার স্মরণ সভায় এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, বিগত পনেরো বছর আওয়ামী সরকার গোটা রাষ্ট্র ব্যবস্থাকেই ধ্বংস করে ফেলেছে। এখন সেই ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে হবে, গোটা রাষ্ট্রকে সংস্কার করতে হবে সেই বিএনপি এবং তার সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সমন্বিত একত্রিশ দফার ভিত্তিতে। এর আগে বাদ জুমা কাপাসিয়ার ঘাগুটিয়ায় আসম হান্নান শাহর কবর জিয়ারত করেন বিএনপি মহাসচিব। Saifuddin Robin, Jamuna news, Kapasia, Gazipur.